সোনা বাবা, এই যে আমার সোনা মার সাথে খেলা করছি, আমার সোনা মা খুশি হচ্ছে, সোনা মাকে ব্যায়াম করাচ্ছি আমি, ব্যায়াম।
কি গো, কি করছো?
এদিকে আসো তাহলে তো দেখতে পারবা।
কই দেখাও কি ব্যায়াম করছো, দেখাও।
আচ্ছা না, ব্যায়ামটা করে দাও, মাকে দেখিয়ে দাও। ও এখন ব্যায়াম করার মধ্যে নেই, এখন খেলার মধ্যে আছে। আচ্ছা না, একটু ব্যায়াম করবা?
আচ্ছা, তোমার আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তুমি কখনো জামা পরো না। কেন পরো না জামা?
বাবা কি বলছে
হ্যাঁ তোমাকে বলছি, বাবাকে বলছি না, বাবাকে আমি জামা পরিয়ে রাখি।
বাবা? হ্যাঁ তুমি খুশি হলে বাবা?
তোমাকে বলছি, তোমাকে।
বলেছে বলে বাবাকে তুমি খুশি হলে শোনা?
হ্যাঁ, তুমি সবসময় এরম ভাবে থাকো কেন?
গরম
এরম ভাবে কেন থাকো, অর্ধনগ্ন ভাবে?
গরমে জামা পরে থাকা যায় বলো বাবা?
বলো আমি ছোট ছোট, আমি তাও পরে রয়েছি, তুমি কেন পরে থাকো না?
বাবা গরমে জামা পরে থাকা যায় বাবা? বলো তুমি আমাকে বলো, উত্তর দাও শোনা, আমাকে বলছে কিন্তু, বলে দাও গরমে কি জামা পরে থাকা যায়? এই গরম চল্লিশ ডিগ্রি, বলো শোনা। হুম বলো, তুমি বলে দাও আজকে, বলে দাও, বলে দাও আজকে।
না, ও বলবে না, তুমি বলো না, তুমি উত্তর দাও।
আমি কোনো উত্তর দিতে পারবো না বাবা। এই হাসি দিচ্ছে আমার সোনা।
তুমি তুমি কোনো উত্তর দিতে পারবে না?
এই না, ব্যায়াম করে তাড়াতাড়ি শক্তি করতে, শক্তি কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি বড় হাত, তাড়াতাড়ি বড় হাত, তাড়াতাড়ি বড় হাত, তাড়াতাড়ি বড় হাত, পাটা একটু পাটা ব্যায়াম করে দিই।
হ্যাঁ, আস্তে আস্তে, ওর হাত খুলে যাবে নে, আস্তে।
ও ও ও ও তো তাই তাই করে দাও বাবা, তাই তাই করে দেখিয়ে দাও। তাই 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 মামা বাড়ি যাই, সোনা মামা আমি যাবো দুধু ভাত তাই।
প্রতিদিন কাজের পর এসে ভালোই লাগে নাকি?
আমা মা আমা পুতুল বাবা, পুতুল বাবা, চুং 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 করে বাবা, চুং চুং করে বাবা। আমা মা ইয়ে
এই টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও। গালে হাত দেবে না, গাল ভেঙে যাবে, গালে হাত দেবে না।
বাবা ওই যে টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা, ওই যে ওখানে টাটা করে দাও, এই যে শোনা, টাটা টাটা, শুভরাত্রি, কালকে দেখা হবে বলো।
তুমি টাটা করে দাও, ও তুমি ওটা দাও, টাটা, কালকে দেখা হবে। বলো শুভরাত্রি।